আজকের আমি কোলোরেক্টাল সার্জারি কিছু কমন সমস্যা নিয়ে আলোচনা করতে চাই। কোলোরেক্টাল সার্জারি সমস্যা নিয়ে আলোচনা করলে অনেক কিছুই আলোচনা করার আছে, কিন্তু একদিনে সব কিছু শেষ করা যাবে না। তো কোলোরেক্টাল সার্জারির সবচেয়ে কমন যে সমস্যা নিয়ে আমি আলোচনা করতে চাই সেটি হচ্ছে পাইলস। তো আমাদের দেশের যত পেশেন্ট আমরা আউটডোরে বা ইনডোরে আমরা দেখি, মোস্ট অফ the পেশেন্টই তারা এসে বলে যে আপনার কি সমস্যা। এই সমস্যা জিজ্ঞেস করার সাথে সাথে রোগীরা তাদের সমস্যার কথা না বলে তারা রোগীরাই নিজেরাই সরাসরি বলে যে আমার পাইলস হয়েছে। কারণ পাইলস কি এই জিনিসটাই আসলে অনেকে বুঝতে পারে না। বুঝতে না পারার কারণেই রোগীর কোলোরেক্টালের যে কোনো সমস্যাটা কি তারা পাইলস বলে মনে করে। পাইলস জিনিসটা কি এটা আমাদের সাধারণ রোগীরা বুঝতে পারে না। সেটাই জন্য নিয়েই আমি আজকে, যেহেতু পাইলসটা সবচেয়ে কমন একটা কোলোরেক্টাল প্রবলেম এবং মানুষের পারসেপশন যে কোলোরেক্টালের যে কোনো সমস্যাই পাইলস, সেই জন্য পাইলস নিয়ে আমি একটু কথা বলতে চাই। তো পাইলস হচ্ছে এমন একটা রোগ যেটা হচ্ছে আমাদের পায়ুপথের চতুর্পাশে যে মাংস পিণ্ড আছে, ওখানে রক্তনালী আছে, এই রক্তনালীগুলো ফুলে গিয়ে ডাইলেটেড হয়ে ফুলে যায় এবং যখন বেশি ফুলে যায় তখন ওখান থেকে অল্প একটু ঘর্ষণে বাথরুম কষা হইলে অথবা অনেক সময় ঘর্ষণ ছাড়াই বাথরুমের রাস্তা দিয়ে ফ্রেশ তাজা রক্ত যায়। রুগীরা বলে যে রুগী বাথরুম করার সময় ফোঁটা ফোঁটা রক্ত পড়তেছে, অনেকে বলতেছে যে মুরগি জবাই করলে যেভাবে ছিরছিরায় রক্ত বের হয় ওই রকম রক্ত যাচ্ছে। তো এর সাথে অ্যাসোসিয়েটেড অন্য তেমন কমপ্লেন থাকে না। অ্যাসোসিয়েট কমপ্লেনের মধ্যে সাধারণত থাকতে পারে কোষ্ঠকাঠিন্য থাকতে পারে, বা এর সাথে রক্তের সাথে কালো পায়খানা যেতে পারে অথবা মিউকাস যেতে পারে। এগুলো সাধারণত থাকে না। রুগীর টয়লেট হ্যাবিটরও সাধারণত চেঞ্জ হয় না। তো সেইটা আমরা কীভাবে ডায়াগনোসিস করতে পারি? এটা ডায়াগনোসিস মেনলি হচ্ছে ক্লিনিক্যাল। ক্লিনিক্যাল মানে হচ্ছে অন্য কোনো পরীক্ষা নিরীক্ষা লাগে না। আমরা বাথরুমের রাস্তা এক্সপোজ করে ডিআরই এবং প্রোক্টোস্কোপ নামে একটা মেশিন আছে ছোট্ট, এটা দিয়ে আমরা পরীক্ষা করি, আমরা ইজিলি ডায়াগনোসিস করতে পারি যে এটা পাইলস না অন্য কিছু। এখন যদি দেখা যায় যে পাইলস দিলে পাইলসটাকে আমরা কয়েকটা ভাগে ভাগ করতে পারি, first degree, second degree, third degree, fourth degree. এটা হচ্ছে ইন্টারনাল পাইলস। আর কিছু পাইলস আছে যেটা এক্সটার্নাল পাইলস। এই পাইলসের ডায়াগনোসিসের পরে এখন আমাদের ডিসিশন যে পাইলস ডায়াগনোসিসের জন্য কি আমাদের কোলোনোস্কোপি করতে হয়। ইউজুয়ালি পাইলস ডায়াগনোসিস করার জন্য কোলোনোস্কোপি করতে হয় না। কোলোনোস্কোপি আমরা করি সাধারণত এক্সক্লুড কোলনের বা রেকটামের অন্য কোনো কারণ আছে কিনা এবং সেখানে সে কোনো পলিপ থাকলে বা আলসার থাকলে বা টিউমার থাকলে সেখান থেকেও ব্লিডিং হইতে পারে, সেই ব্লিডিং আছে কিনা সেইটা এক্সক্লুড করে যে বাথরুমের সাথে আমার রক্ত যাচ্ছে এবং রক্তটা সাধারণত কালো রক্ত বা অল্টার্ড ব্লাড বা ব্লাডটা পায়খানার সাথে মিশে যাচ্ছে এবং রুগীরা বললে বাথরুম আমার ক্লিয়ার হয় না, একটু বাথরুম করে আসলো আবার মনে হয় আবার বাথরুমে যেতে হবে, ঘন ঘন বাথরুমে যায়, সেই ক্ষেত্রে আমরা সাধারণত কোলোনোস্কোপি করি। এছাড়া কোলোনোস্কোপির দরকার পড়ে না। তো যাই হোক, এখন আমরা ডায়াগনোসিস করার পরে, ক্লিনিক্যালি ডায়াগনোসিস করার পরে আমরা পেশেন্টের চিকিৎসা, 90% পেশেন্টই পাইলসের চিকিৎসা মানে লাইফস্টাইল মডিফাই করলে এবং কিছু মেডিসিন ব্যবহার করলে ভালো হয়ে যায়। ইউজুয়ালি সার্জারি লাগে না। মোস্ট অফ the পেশেন্টের লাইফস্টাইল মডিফিকেশনের মধ্যে বলি, রোগী পানি বেশি খাবে, শাকসবজি বেশি খাবে, ইসবগুলের বেশি খাবে, যেসব খাবার খাইলে বাথরুম শক্ত হয় সেগুলো অ্যাভয়েড করবে, যেমন গরুর মাংস, খাসির মাংস, চিংড়ি মাছ, ইলিশ মাছ, এগুলোকে অ্যাভয়েড করবে। এটা হচ্ছে তার লাইফস্টাইল মডিফিকেশন। তারপরে হচ্ছে তার কিছু ড্রাগের ভিতরে আমরা সাধারণত প্রথমে দিই অ্যান্টি হেমোরয়েডাল ড্রাগ, বাজারে অ্যাভেলেবেল পাওয়া যায়, সেটা আমরা তাদেরকে প্রেসক্রাইব করি। তার সাথে আমরা তাকে কিছু ল্যাক্সেটিভ দিই যাতে বাথরুম নরম থাকে। এটা হচ্ছে তার কনজারভেটিভ ট্রিটমেন্ট, মানে উইদাউট সার্জারি। আরও কিছু পদ্ধতি আছে যে পদ্ধতি ব্যবহার করে আমরা পাইলসের চিকিৎসা করি, যেমন রাবার ব্যান্ড লাইগেশন আছে। এটা রোগী আমাদের চেম্বারে আসে, চেম্বার থেকেই আমরা রাবার ব্যান্ড লাইগেশন। ব্যান্ড লাইগেশনটা খুবই সিম্পল একটা প্রসিডিউর। এটা হচ্ছে যে রোগীরা আমাদের যখন চেম্বারে আসে, চেম্বারে আমরা প্রোক্টোস্কোপ করে দেখি যে পাইলসটা কি চতুর্দিক দিয়ে আছে। যদি সাধারণত একদিকে অথবা দুই দিকে থাকে, সাধারণত পাইলসটা তিনটা পজিশন থাকে, 3, 7 এবং 11 ও ক্লক পজিশন। এই তিন দিকে থাকলে তিন দিকেই সাধারণত একবারে রাবার ব্যান্ড লাইগেশন করা যায় না, করলে তখন রোগী বাথরুম করতে কষ্ট হয়, সিভিয়ার ব্যথা হয়। ইউজুয়ালি একটা সিঙ্গেল যদি মানে জায়গা থেকে বাথরুমের রাস্তার রক্তনালী ফুলে ওঠে বাইরে হয়ে আসে, সেক্ষেত্রে আমরা সাধারণত রাবার ব্যান্ড লাইগেশন করি। কিন্তু অনেক সময় দুই সাইডেও করা যায়, কিন্তু দুই রোগী করলে রোগী প্রচণ্ড ব্যথা হয়, বাথরুম করতে কষ্ট হয়। এই হচ্ছে কমপ্লিট করি।
লাইগেশন যদি আমরা রাবার ব্যান্ড।
এটা 5-7 দিন পরে যে রাবার ব্যান্ডের লাইগেশন মেইন হচ্ছে এটা ব্লাড সাপ্লাই বন্ধ করে দেয়, তারপরে যে প্রোট্রুডিং অংশটা থাকে ওটা স্লাপ উঠে পড়ে যায়। এরপরে সাধারণত এরপরে সার্জারি লাগে না, এটাই মোটামুটি কমপ্লিট চিকিৎসা। আর কিছু চিকিৎসা আছে যেটাকে আমরা বলি ইনজেকশন দেই, এক ধরনের স্ক্লেরোজিং এজেন্ট এই পাইলসের বেজে দিয়ে দিলে ওইটা বার্ন আউট হয়ে একসময় স্লাব আউট হয়ে পড়ে যায়। তবে এটা এখন অনেক মিসইউজ হয়। আমাদের দেশে অনেক রুগীরা কবিরাজদের কাছে যায়, কবিরাজ তো আসলে জানে না যে কোন লেভেলে কতটুকু স্ক্লেরোজিং এজেন্ট দিতে হবে, তারা এত বেশি দিয়ে দেয় যে বার্ন আউট হয়ে পুরো রেকটাম স্ট্রিকচার হয়ে যায়। পরে দেখা যায় যে লিটল ফিঙ্গারও ইন্ট্রোডিউস করতে পারে না, রোগীর বাথরুম করতে কষ্ট হয়। তো এই ধরনের কবিরাজি চিকিৎসা আমাদের দেশের ম্যাক্সিমাম পাইলসের রোগীরা গ্রামে গঞ্জে করে থাকে। তো এটা যাতে না করে, যদি তারা স্ক্লেরোজিং এজেন্ট দেয়ও তাহলে রেজিস্টার্ড যারা চিকিৎসক তাদের মাধ্যমে দেওয়াটাই মনে করি। আর পাইলসের আরও কিছু চিকিৎসা আছে যেটাকে এখন সারা বাংলাদেশে ম্যাক্সিমাম রোগীরাই বেশি পছন্দ করে, সেটাকে বলে লঙ্গো। লঙ্গো একটা ইনস্ট্রুমেন্ট, যে ইনস্ট্রুমেন্টের মাধ্যমে ওই প্রোলাপস অংশটাকে কেটে ফেলে দেয়, এটাকে আমরা লঙ্গো বলি। তো এছাড়াও পাইলসের আরও অনেক চিকিৎসা আছে যেটা আমরা এখন বর্তমানে প্র্যাকটিস করি। আরও কিছু মানুষ আছে যে তারা লেজার বলে, আসলে লেজার পাইলসের চিকিৎসার জন্য অত এফেক্টিভ না। তো ফার্স্ট ডিগ্রি যদি পাইলস হয়, ইনিশিয়াল থাকে, সেক্ষেত্রে হয়তো লেজার অ্যাবলেশনের মাধ্যমে করা যায়। এছাড়া লেজারে খুব একটা পাইলসের ইমপ্রুভ করে না। তো পাইলস নিয়ে আজকে এ পর্যন্তই।